এই যেখানে একটা অফার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টোনের একটা ইভেন্ট। তো এই ক্যাম্পেইনে যদি আপনি জয়েন করেন বা এই ইভেন্টে যদি আপনি জয়েন করেন তাহলে এখান থেকে মোটামুটি ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারেন। তবে এই ভিডিওটা দেখার আগে আমি আপনাদেরকে বলি যে আপনি যদি $10 মতো ডিপোজিট করার মতো সক্ষমতা রাখেন, এই $10 কিন্তু আপনার নষ্ট হবে না, এটা আপনি যে কোনো সময় উইথড্র করে নিতে পারবেন। তাহলে মূলত এই ভিডিওটা দেখুন, কারণ এইখানে আপনাকে $10 স্টেকিং করতে হবে মাত্র 5-6 দিনের জন্য। তো যাই হোক, এইটাতে কীভাবে জয়েন করবেন সেই বিষয়টা আপনাদেরকে প্রথমত বলাই। তো বলার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, আপনি যদি এখন পর্যন্ত BD Tips Pro YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং আপনি যদি এখন পর্যন্ত আর্ন উইথ বিটিপি এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকেন টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেখানে পোস্টগুলোকে আপনি যদি ফলো করেন তাহলে আশা করি অনেক ভালো পরিমাণ ইনকাম আপনি করতে পারবেন। যাই হোক, এইখানে জয়েন করার জন্য প্রথমত এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে দুইটা অপশন দেখতে পারবেন, এটা হচ্ছে আপনাকে গেট শু দিবে এবং এটা হচ্ছে আপনার মেইন টাস্ক। এটাতেও আপনি পার্টিসিপেট করতে পারেন, এর জন্য ইন্টারাক্ট নাও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যে অপশনগুলো আছে জাস্ট আপনাকে টুইটারে ফলো করতে হবে, তারপরে হচ্ছে টেলিগ্রামে জয়েন করতে হবে। এই টাস্কগুলো কমপ্লিট করবেন, কমপ্লিট করার পর ব্যাক করে চলে আসবেন, তাহলে হয়ে যাবে। দেখুন এই যে জাস্ট স্টার্ট ইন্টারাকশন এখানে ক্লিক করবেন। তো করার পর এখানে ফলো করবেন টুইটারে, ব্যাস এতটুকুই। মেইন যে টাস্কটা আমি মূলত এটা আপনাকে দেখাই। তো মেইন টাস্ক হচ্ছে এইটা, এখানে আসার পর ইন্টারাকশন নাও এখানে ক্লিক করবেন। তো আপনাকে আরেকটা কথা বলি, দেখুন এখানে কিন্তু অলরেডি আপনার 31,314 জন মানুষ পার্টিসিপেট করছে এবং এখানে আপনার রিওয়ার্ড হিসেবে রয়েছে $50,000। তো $50,000 টোন টোকেন এরা সাপ্লাই করবে। তো এইখানে যদি আমি ধরি এখানে 35,000 জনও জয়েন করে, তার মধ্যে কিন্তু অনেকেই আছে যারা এখানে $10 স্টেকিং করে নেই। অর্থাৎ এখানে যত মানুষ জয়েন করছে তার প্রায় অর্ধেক মানুষই হয়তো এখানে টোন স্টেকিং করেনি, $10 স্টেকিং করে নেই। তো যদি না করে থাকে, একজন মানুষও যদি এখানে জয়েন করে, আপনি যদি জয়েন করেন এবং $10 স্টেকিং করেন, তাহলে মিনিমাম আপনি এখান থেকে $10 বা $20, $30 সমমূল্যের রিওয়ার্ড কিন্তু আপনি এখান থেকে পাবেনই। তো এই অফারগুলোতে আগে যারা জয়েন করছে তারা মূলত এই বিষয়গুলোতে ভালোভাবে বুঝতে পারে যে আসলে এখানে এগুলো থেকে কেমন প্রফিট হয়। তো যাই হোক, আপনি যদি এখানে জয়েন করেন মিনিমাম 10, 20, $30 এখান থেকে আপনি প্রফিট পাবেন, এটা 100%, এর চেয়ে বেশিও হতে পারে। তো এখানে জয়েন করার জন্য যে কাজটা করবেন, এখানে আসার পর দেখেন যে add the main net task, এখানে যে স্টার্ট ইন্টারাকশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে যে কাজটা করতে হবে, এই ধরনের একটা অপশন চলে আসবেন। এখান থেকে সার্চ করবেন টোন লিখে, TON লিখে সার্চ করবেন এবং এইটাকে যে প্লাস চিহ্ন যে আর রয়েছে এই প্লাস চিহ্নের উপরে ক্লিক করবেন। করার পর আপনার পাসওয়ার্ড ছিল পাসওয়ার্ড দেবেন, তাহলে এটা আপনার মেইন নেটে যুক্ত হয়ে যাবে। ওকে, যুক্ত হয়ে গিয়েছে। এখন ব্যাক করে আবারও চলে আসেন। তো এরপর সেকেন্ড টাস্কটা, সেটা হচ্ছে যে hold at least 10 USDT worth of asset on the Ton main net. Ton main নেটের মধ্যে আপনাকে অন্তত 10 USDT এখানে স্টেক করতে হবে। এটাও অল্প দিনের জন্য, মাত্র 5-6 দিনের জন্য, ইভেন্টটা যতদিন আছে ততদিন আর কি। তো এটা করার জন্য স্টার্ট ইনস্ট্রাকশনের মধ্যে ক্লিক করবেন। ইন্টারাকশনের মধ্যে যদি আমি ক্লিক করি তাহলে দেখবেন যে আমাদেরকে এই যে উপরে দেখেন টোন যে মেইননেটটা আছে এখানে নিয়ে আসছে, এবং এখানে আপনি চাইলে এখানে ইউএসডিটা অ্যাড করে নেবেন। ইউএসডিটা অ্যাড করার জন্য টোন ম্যানেজমেন্টে ক্লিক করবেন এবং এইখান থেকে দেখবেন যে ইউএসডিটার ওখানে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নতে ক্লিক করবেন, তাহলে এটা অ্যাড হয়ে যাবে। তো এখন কাজ হচ্ছে এইখানে আপনি ডলার ডিপোজিট করবেন। কীভাবে ডিপোজিট করবেন সেটা আপনাদের দেখাই দিই। ডলার ডিপোজিট করার জন্য আপনি এখানে জাস্ট ইউএসডির উপরে ক্লিক করেন, এখান থেকে রিসিভে ক্লিক করেন। রিসিভে ক্লিক করার পর এখানে দেখবেন যে একটা অ্যাড্রেস হবে, এই অ্যাড্রেসটাকে কপি করে নেবেন। এবং এখানে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে এখানে যে আপনি ডলারটা পাঠাই দেবেন এটা অবশ্যই টোন মিনিটের মধ্যে পাঠাইতে হবে। আপনি যদি বাইবিট থেকে পাঠান তাহলে কিন্তু আপনার কোনো চার্জ কাটবে না। এবং এখানে টোন মিনিট রয়েছে, আমি এটাকে উইথড্র করি, দেখুন। ওকে, এখান থেকে আমি যদি উইথড্রতে ক্লিক করি, আমরা এটাকে টোন মিনিটে পাঠিয়ে দেবো। এখানে যে অ্যাড্রেসটা রয়েছে অ্যাড্রেসটা আমি পেস্ট করে দিচ্ছি। অ্যাড্রেসটা পেস্ট করে দেওয়ার পর যেটা আমরা একটু আগে কপি করে নিয়ে আসলাম, এরপর যে নেটওয়ার্ক যে রয়েছে এটা খুব ইম্পর্টেন্ট। এখানে ক্লিক করার পর আপনি যেখানে টোন যে মেইননেট রয়েছে এই টোন চেইনের মাধ্যমে এটাকে পাঠিয়ে দেবেন। ওকে, তো টোন সিলেক্ট করার পর আপনি এখান থেকে মেমো সিলেক্ট করতে পারেন। মেমোতে আপনি যে কোনো কিছু লিখে দিতে পারেন, অথবা আমাদের মেমোর কোনো প্রয়োজন নাই। এখান থেকে আপনি কত ডলার পাঠাবেন সেটা সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে $11 সেন্ড করতে যাচ্ছি। $11 দেওয়ার পর এখানে দেখুন নিচে উইথড্র লেখা রয়েছে, এই উইথড্রতে আমি ক্লিক করে দেবো, তাহলে আমাদের এখানে ব্যালেন্সটা উইথড্র হয়ে ওখানে চলে যাবে। তো যাই হোক, এখানে আসার পর একটু ওয়েট করার পর আমি এখানে $11 রিসিভ করছি। ব্যাস, আমাদের কাজ শেষ। এখন আমাকে জাস্ট হোল্ড রাখতে হবে, অর্থাৎ এখানে আর কোনো কিছু আমি করবো না, জাস্ট ওয়েট করবো এই ইভেন্টটা শেষ হওয়া পর্যন্ত। এই ইভেন্টটা শেষ হবে হচ্ছে আর মাত্র সময় আছে এখানে কতদিন, এখানে দেখলে দেখতে পারবেন মাত্র 6 দিন আর আছে, 6 দিন 18 ঘন্টা। তো 6 দিন আমি যদি আমার ডলারটাকে এখানে হোল্ড করে রেখে দিই, ব্যাস, তারপরে আমি এখান থেকে আশা করি রিওয়ার্ডটা পেয়ে যাব, যদি আমি এলিজিবল হই তবে। তো চাইলে আপনি এটা করতে পারেন। সো নো মোর টুডে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত করবেন। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।